প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত Kolkata. গতকাল রাত থেকেই এক নাগাড়ে 5 ঘন্টার রেকর্ড বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি Kolkata য়। জলবন্দী শহর, নাজেহাল শহরবাসী। সকাল থেকেই আপনাদেরকে দেখিয়েছিলাম সল্টলেকের কি পরিস্থিতি। আর এই মুহূর্তে সল্টলেক থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে সল্টলেকের কি পরিস্থিতি, তুমি কোথায় রয়েছো, ঠিক কি পরিস্থিতি তুলে ধরো।
একেবারে এই মুহূর্তে টেকনো মোড়ে রয়েছে এবং সকাল থেকে যে ছবি দেখাচ্ছিলাম সেই ছবির কিন্তু এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। তার পাশাপাশি সকাল থেকে আমরা জানি আরো বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু কার্যত যে জলের স্তর, সেই জলের স্তর কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে, এমনটাই ছবি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ একেবারে রাস্তায় কিন্তু বাসের সংখ্যাও একেবারে কমে গিয়েছে বললেই চলে। দেখতেই পাচ্ছ বাসগুলোতে কি পরিমাণ ভিড় হয়েছে, সব মিলিয়ে কিন্তু একেবারে জল যন্ত্রণায় বিদ্ধ গোটা শহর Kolkata. একবার ছবিটা আমি তোমার সামনে গিয়ে দেখাবো। একটু কথা বলবো যে অবস্থা Kolkata র, কি বলবেন, কি বলবেন Kolkata র যে খারাপ অবস্থা, গোটা জায়গায় জল জমে গিয়েছে। বাসের জন্য কতক্ষণ অপেক্ষা করতে হয়েছে? বলছি বাসের জন্য কতক্ষণ অপেক্ষা করলেন আজ? বাসের জন্য কতক্ষণ অপেক্ষা করতে হলো?
क्या बोले, बहुत तकलीफ है आदमी को, देख सकते हैं आप। ऐसे मज़ा बहुत आ रहा है।
ইতনা পানি হ্যায়, ক্যা বলেন?
क्या बोलेंगे, तकलीफ में आदमी है तो पानी अब गड्ढा करके थोड़ी निकालेगा। मज़ा आ रहा है देख के, और क्या।
একেবারেই দেখতে পাচ্ছ, একটু কথা বলবো যে হাঁটু সমান জল, আবার কারো কারো কোমর পর্যন্ত, এই জলের মধ্যে থেকে অফিস যেতে হচ্ছে, কি বলবেন?
আমরা অফিসে যাচ্ছি না, আমরা একটু থানায় যাচ্ছি। আমাদের পুজো পার্বণ থানা থেকে ডেকেছে।
আর কি বলবেন এই মানে এই পরিস্থিতি, একেবারে এই জায়গায় এই ধরনের জল জমা আমরা এর আগে কখনো দেখি।
হ্যাঁ, দেখিনি তো, এই প্রথম দেখছি। দেখে অবাক হয়ে যাচ্ছি যে এখানে এরকম এত পরিস্থিতি, এরকম জল উঠেছে।
একটু কথা বলবো দিদি, কতটা সমস্যা
কথা বলবেন, এদিকে ভিজে যাব আমরা, কথা বলবো, সমস্যা প্রচুরই হচ্ছে, কিন্তু কি করবো।
একেবারে দেখতেই পাচ্ছ যারা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন প্রচন্ড পরিমাণ সমস্যা হচ্ছে, কারণ একদিকে একেবারে কোমর সমান জল বলা যেতে পারে গোটা সেক্টর 5 জুড়ে, এবং তার পাশাপাশি তার সঙ্গে কিন্তু যে বাস, সেই বাসের পরিষেবাও কিন্তু একেবারে পাওয়া যাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু যে একেবারে জল যন্ত্রণার ছবি গোটা শহর Kolkata জুড়ে কিন্তু স্পষ্ট। একদিকে বাস না পাওয়া, তার পাশাপাশি এই কোমর সমান জল পেরিয়ে কিন্তু অফিস। একটু কথা বলবো যে গোটা শহর Kolkata কার্যত ডুবে গিয়েছে, কি বলবেন? এক রাতের বৃষ্টিতে এই অবস্থা,
বৃষ্টিতে পুরো ডুবে গেছে একদম,
কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
বহু সমস্যা পড়তে হচ্ছে।
প্রত্যেক বছর আমরা দেখি বৃষ্টি হলে সাউথ থেকে নর্থ ডুবে যায়, কিন্তু এই জায়গায় এই পরিস্থিতি আমরা গত কয়েক বছর পর প্রথমবার দেখলাম, কি বলবেন?
হচ্ছে, এটা হচ্ছে, বাসা
একেবারে দেখতেই পাচ্ছ বাচ্চা কোলে নিয়ে আসছে, আমি একটু কথা বলার চেষ্টা করব। বলছি একটু কথা বলবো, বাচ্চাকে কোলে নিয়ে হাতে জুতো নিয়ে
বিরাট অবস্থা খারাপ, কি বলবো। আমাকে চাকরির থেকে বারণ করেছিল কি আসার জন্য, আমি ভুল করে এলাম, কিন্তু কি বলবো, সবই তো সব ন্যাচারাল।
কোথা থেকে আসছেন?
চাকরির থেকে আমি ঢুকলাম।
চাকদা থেকে। মানে আপনাদের ওখানে কখনো এই অবস্থা দেখেছেন?
আমাদের চাকদা কোনোদিন এই অবস্থা ছিল না, আর থাকলেও সেই সমস্যাটা আমরা সমাধান করি। কিন্তু আমাদের Kolkata য় বিরাট জল, বিরাট সমস্যা। আমাকে বারণ করেছিল আসতে, তো আমি ভুল করে আসলাম, এসে বিরাট ভুল করলাম।
সাঁতার করতে এসে তা হয়নি,
আমাদের সঙ্গে একটা মিনিট, আমাদের সঙ্গে এনাদের দেখা হয়, একটা মিনিট, আমাদের সঙ্গে দেখা হয় ভদ্র মহিলাদের বিধাননগর। আমি চাকরির থেকে ট্রেন উঠি, আমাকে বারণ করে প্যাসেঞ্জার প্ল্যাটফর্মের লোকগুলো কি দাদা যাবেন না, Kolkata বিরাট জল, বিরাট জল, আপনি কোনো কাজ করতে পারবেন না। এনাদের সঙ্গে বিধাননগর দেখা হয় উল্টোডাঙ্গায়, উনি ওখানে সমস্যা, এখানে এসে সমস্যা।
Kolkata য় বিভিন্ন কাজ করতে আসে আর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, তার পাশাপাশি একটা টুরিস্ট স্পটও, সেই জায়গায় Kolkata র এই ছবি, বাইরে থেকে এসেছেন, কি বলবেন?
কি আর বলবো, বলার কিছু নেই। বাইরের ভিন্ন ভিন্ন রাজ্যগুলো আমার ঘোরা আছে, সেই জায়গায় কিন্তু এতটা সমস্যা নেই। Kolkata র কি বলবো, এসে যে জলের সমস্যাটা এর কোনোদিনই সমাধান হবে না, দীর্ঘকাল থেকে চলে আসছে। কিছু একটু জল হলেই মানে ছোট দীঘা বা বন্যার মতন সিচুয়েশন।
একেবারেই দেখো বাইরে থেকে একটু কথা বলবো যে একেবারে হাঁটুর সমান জল, কোথাও কোথাও তো কোমর পর্যন্ত হয়ে গিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, বিধাননগরেও তো বলছি কোমর পর্যন্ত জল। এখন আমাদের হচ্ছে জ্বালা, আমাদের ডিউটিও আসতে হবে, বাড়িও যেতে হবে। এই যা অবস্থা সল্টলেকের, তাতে তো
এর আগে আমরা বৃষ্টি হলে দেখি নর্থ থেকে উত্তর ডুবে যায়, কিন্তু এই জায়গার এই অবস্থা প্রথমবার।
না না প্রথমবার নয়, আয়লা আনফামনের সময়ও আমরা ডিউটি যখন বাড়ি যাচ্ছি তখনও দেখেছি এরকম পরিস্থিতি।
এতটা খারাপ অবস্থা গত কয়েক বছর আমরা দেখি
না, 2000-এর বৃষ্টি তো এরকমই হয়েছিল।
না, আমি বলছি গত কয়েক বছরের কথা,
হ্যাঁ, গত কয়েক বছরের আর এরকম হয়নি। এই জন্য এই কালকেরটা মানে ভীষণভাবেই হয়েছে, ভীষণ, বলা যাবে না কতটা, মানে বলে বোঝানো যাবে না যা সমস্যার মধ্যে আমরা আছি বা এরা যারা যাচ্ছে আসছে, খুবই সমস্যার মধ্যে আছি আমরা।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে। একেবারেই দেখো যারা আজকে রাস্তায় বেরিয়েছেন, অর্থাৎ কার্যত অফিসের জন্য, কারণ আমরা জানি সরকারি অফিস বা স্কুলগুলি ছুটি দেওয়া হলেও বেসরকারি অফিসগুলি কিন্তু খোলা রয়েছে এবং এই সেক্টর 5 কিন্তু অফিস মোড় বলা, অফিস পাড়া বলা হয় এই সেক্টর 5কে। ফলে কার্যত সবাইকে অফিসে আসতে হচ্ছে, কিন্তু অফিসে আসতে হয়ে তাদেরকে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। একদিকে হাঁটু সমান জল, কোথাও কোথাও কোমর সমান জল, তার পাশাপাশি কিন্তু রাস্তায় একেবারে বাস নেই বললেই চলে। ফলে একেবারে শহর Kolkata য় গতকাল রাতে প্রায় 5 ঘন্টার বৃষ্টিতে যে জল জমার ছবি নজরে পড়ছে, তার জন্য কিন্তু একেবারে জনজীবন ব্যাহত তা কিন্তু বলাই যায়। এবং কার্যত কিন্তু গোটা শহর Kolkata ডুবে গিয়েছে, সমুদ্রে পরিণত হয়েছে, এমনটাই কিন্তু সাধারণ মানুষ তারা বলছেন এবং বারবার প্রশ্ন করছেন যে প্রত্যেকবারে বৃষ্টি হলেই প্রতিশ্রুতি দেওয়া হয়, তবে সেই প্রতিশ্রুতির পরেও আজ সেক্টর 5-এর মতো এলাকায় যে ছবি, সেই ছবি কি প্রতিফলন, এই প্রশ্নই কিন্তু বারবার করছেন সাধারণ মানুষ।
একেবারে ধন্যবাদ তোমায়, পরিস্থিতির উপর নজর রাখো তুমি।